ভজন কুটির
আচ্ছা, এটা ভজন কুটির দেখ।
ও
মায়াপুরের, মায়াপুরে প্রথম প্রভুপাদ এসে প্রথম তৈরি করেছিলেন ভজন কুটির।
হ্যাঁ,
তাই তার যেহেতু এটা মিউজিয়াম, ওই জন্য এখানে ভজন কুটির বানানো হয়েছে।
আচ্ছা, তার মানে এখানেও চলবে
তাহলে এখানে সবসময়।
হ্যাঁ, এখানে নিত্য সেবা হয়, প্রভুপাদের এখানে নিত্য সেবা হয়।
অহরহ
আচ্ছা, এখন এখন হয়।
হ্যাঁ, এখানে সেবা হয় প্রত্যেকদিন।
হ্যাঁ, এই জন্য এসব কি করা আছে।
প্রভুপাদের ভজন কুটির।
এখানে কেউ থাকে
সবাই প্রণাম করবেন প্রভুপাদকে।
দেখুন, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
ভজন কুটির দেখতে পাচ্ছেন, মানে মোটামুটি একদম অ্যাজ it is বানানোর চেষ্টা করা হয়েছে মাত্র। এই দেখুন, এই যে জানলাটা, এই যে প্রভুপাদ বসেছে এবং তার পাশে একটা জানলা রয়েছে। প্রভু আচ্ছা, এটা করে
আমি এটা একটু দেখে নিচ্ছি একটু। ভজন কুটির সত্যি এই মন্দিরের ভেতর ভজন কুটির এত সুন্দরভাবে তৈরি হয়েছে না, দেখালে নয় একদম।
এটা দেখে নাও, দেখ।
আচ্ছা প্রভু, এগুলো পরে যা যেসব ভক্ত সব আসবে তারা তো দেখতে পাবে ভজন কুটিরে আসতে পারবে অবশ্যই, তাই তো?
হুম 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 হুম।
বাহ, এবার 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 একে একে একটু বলে নিন একটু সবার জন্য। ভজন কুটিরের পাশে প্রভুপাদ রয়েছেন এখানে।
এই এই এইখানে বিশেষ করে এই উইন্ডোটা তুলে ধরার একটা কারণ রয়েছে। কারণ প্রভুপাদ যখন ভজন কুটিরে বসে ছিলেন এবং এই জানলা দিয়ে দেখছেন যে বাইরে প্রসাদ বিতরণ হয়েছে, ওই জন্য প্রসাদ বিতরণের ছবিটা তুলে ধরা হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা।
তো হঠাৎ করে প্রভুপাদ দেখছেন যে এক থালা প্রসাদকে কেন্দ্র করে একটা কুকুর এবং একটা মানুষ উভয়ের মধ্যে যুদ্ধ করছে।
আচ্ছা আচ্ছা,
এক থালা অল্প প্রসাদ, সেটাকে নিয়ে একটা মানুষ একটা কুকুর উভয় যুদ্ধ করছে, মানে সেই প্রসাদটা পাওয়ার জন্য।
হুম, আচ্ছা,
আর এইটা দেখে প্রভুপাদের খুব মানে খুব কষ্ট হয়েছিল।
কষ্ট হয়েছিল। আচ্ছা
এবং সেই সময় থেকে প্রভুপাদ প্রতিজ্ঞা করেছিলেন যে দশ কিলোমিটার এরিয়া জুড়ে কোনো প্রাণী অভুক্ত থাকবে না। এবার সেই সময় থেকে ফুড ফর লাইফ শুরু হয়, ফুড ফর লাইফ শুরু হয়।
আচ্ছা,
এবং সেই সময় থেকে বিভিন্ন জায়গায়, আমাদের এখানে এখানে তো হয়, এবং বিভিন্ন আমাদের বোম্বে টোম্বে গেলে আরো পরিষ্কার বোঝা যায়, কারণ গাড়ি করে যায় তো একদম পুরো একদম ফুড ফর লাইফ গাড়ি বোঝা যায় যে ওইসব জায়গায় বিভিন্ন জায়গায় এইটা চলছে, স্কিমটা চলছে।
হুম, ও
এবং ইসকন ইসকন থেকে একদম নিঃশুল্কে সম্পূর্ণ খরচা।
ভজন কুটির তো ভজন কুটিরে এত সুন্দর
আর এইখানে এইখানে একটা এই যে ছবিটা, এই ছবি আমার গুরু, আমার যিনি গুরুমা জয়পতাকা সিং গুরু মহারাজ, তো তাকে দায়িত্ব দিয়েছিল এই মায়াপুর নগরীকে এই সাজা ঢালিয়ে সাজা মানে সাজিয়ে তুলে
হ্যাঁ, হুম,
সাজানোর জন্য।
ধরেন, হ্যাঁ, গৌরনগরকে। তো এই যে এই যে ছবি দেখছেন, একটা মন্দিরের ছবি, ঠিক আছে? তো এরকম কতগুলো প্রজেক্ট, মানে কুড়িখানা প্রজেক্ট
আচ্ছা
আচ্ছা,
প্রভুপাদকে দেখিয়েছিলেন। কেন দেখিয়েছিলেন না, এই যে আমরা বর্তমান এখন যে মন্দিরটা দেখছি, এই মন্দিরটা হচ্ছে যে উনিশশো আশি সালে প্রজেক্ট রেডি করেছিল। এই চিন্তা ভাবনা কত কতদিন আগে বুঝতে পারছেন? উনিশশো আশি সালে।
আচ্ছা,
হ্যাঁ, আর না ভুল হচ্ছে, তারও আগে, তারও আগে ছবিটা, তারও আগে হচ্ছে যে দেখিয়েছিল মানে কোন মন্দিরটা কি প্ল্যানিংয়ে বানানো হবে সেটা গুরু মহারাজ নিয়ে গেছে, কুড়িখানা প্রজেক্ট নিয়ে গেছে,
আচ্ছা।
আচ্ছা।
ঠিক আছে। তার মধ্যে বর্তমান যে মন্দির হচ্ছে ওই মন্দিরটা প্রভুপাদ ঠিক করে গেছিলেন।
আচ্ছা,
দেখুন এই যে, হ্যাঁ সেই মতোই হচ্ছে,
আচ্ছা, সেই মতোই হচ্ছে।
সেই মতোই হচ্ছে, এটা ঠিক করে গেছিল।
সেই মতোই হচ্ছে। আর এই যে এখানে এত বড় মন্দির হবে, এই ভবিষ্যৎবাণী করে গেছিলেন নিত্যানন্দ প্রভু, বুঝতে পারছেন সে
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কতদিন আগে সে সে ভবিষ্যৎবাণী করে গেছিল এবং সেই মন্দিরটা কি ডিজাইন হবে সেটা প্রভুপাদ ঠিক করে গেছেন, আর সেই মন্দির আজকে কাজ চলছে, বাস্তবে চলছে।
বাস্তবায়িত হচ্ছে, বাস্তবায়িত চলছে এখন।
সেই মন্দিরের ভেতরেই এর ভজন কুটিরটা, এত সুন্দর ভজন কুটির মন্দিরের ভেতরে।
হ্যাঁ ঠিক।